নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব কন্যা রাশির সাপ্তাহিক রাশিফলের ওপর। আগামী সতেরোই ফেব্রুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত এই পুরো সপ্তাহটি আপনাদের কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেই নিয়ে আজকে খুবই সংক্ষিপ্ত আলোচনা করব। তো দেখুন, কন্যা রাশি যদি সপ্তাহের প্রথম দিকে দেখা যায়, আপনাদের এই সময় টাকা পয়সা কিন্তু ব্যয় হতে পারে। টাকা পয়সা আসলে যেমন আসবেও ঠিক তেমন ঠিক হাত থেকে বেরিয়েও যাবে। আপনাদের মনের মধ্যে একটা অস্থিরতা থাকবে, একটা চঞ্চল ভাব থাকবে, মনের মধ্যে একটু শান্তির অভাব দেখা যাবে, যার কারণে অসন্তোষ বোধ হতে পারে। টাকা পয়সা কিন্তু একটু ব্যয় হবার কিন্তু সপ্তাহের শুরুর দিকে কিন্তু যোগ আছে, সে ভালো কাজেই হোক বা শারীরিক অসুস্থতার কারণে হোক, যে কোনো খারাপ কাজেই হোক। সপ্তাহের মধ্য সময়ে আপনাদের কিন্তু পরাক্রম শক্তি খুবই বৃদ্ধি পাবে। যে কোনো কাজই আপনি করুন, আপনার মধ্যে একটা সাহসও থাকবে এবং সাহসের সঙ্গে সমস্ত কাজে কিন্তু আপনারা জয়লাভ করবেন। বেকার ছেলেদের কিন্তু চাকরি প্রাপ্তি হওয়ার যোগ আছে, যার চাকরিতে আছেন তাদের কিন্তু উন্নতি বা প্রমোশনের যোগ তৈরি হয়ে আছে। যারা ব্যবসায়িক ক্ষেত্রে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো রকম ধনপ্রাপ্তি বা আপনার ব্যবসা বৃদ্ধি এই সপ্তাহের মধ্য সময় আপনারা দেখতে পাবেন। সপ্তাহের শেষ সময়টা যদি দেখা যায়, একটু দিনচর্যা খারাপ যাবে, আপনার মধ্যে কুড়েমি, আলস্য, একটু মানসিক ভয়, একটু চিন্তা, দুশ্চিন্তা এগুলো থাকতে পারে। ফালতু ঘোরাঘুরি হতে পারে, পরিবারের মধ্যে একটু বিরোধ বিবাদ হতে পারে। বিবাদ বলতে আপনাদের কোনো বিষয় নিয়ে পরিবারের মধ্যে দেখবেন একটু মনোমালিন্য হলো, একটু মানসিক কষ্ট পেলো কেউ না কেউ, এই নিয়ে একটু ঝগড়া, অশান্তি, পরিবারের মধ্যে একটু শান্তির অভাবটা দেখা যাবে। তো ওভারঅল যদি আপনাদের দেখা যায়, কন্যা রাশির ক্ষেত্রে সপ্তাহের প্রথম দিকটা একটু অশান্তি কাটলেও মধ্য সময়টা কিন্তু দুর্দান্ত চলছে, শেষের দিকটা আবার একটু খারাপ হতে পারে। দেখুন, এটা তো রাশির ওপর শুধুমাত্র সার্বিক বিচার, এই সার্বিক বিচারের ওপর ভরসা করে কিন্তু চলাটা কখনোই বুদ্ধিমানের কাজ নয়। কেননা দেখুন, একটা মানুষের সঠিক বিশ্লেষণ করতে গেলে তার জন্মছক, জন্মের ছকে গ্রহের অবস্থান, গ্রহের দশা, মহাদশা, অন্তর্দশা এগুলো দেখাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেগুলো ছাড়া একদম হান্ড্রেড পারসেন্ট সঠিক বিশ্লেষণ কখনোই করা সম্ভব নয়। শুধুমাত্র যেই বিষয়গুলো বললাম এগুলো মাথায় রেখে চলবেন, তাহলেই পুরো সপ্তাহটা কিন্তু দুর্দান্তভাবে কেটে যাবে। তো এরকম সাপ্তাহিক রাশিফলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।